আমি এই শিক্ষক
শিক্ষার সম্মান ও ডিজিটাল যুগের শিক্ষার উন্নয়ন এ প্রতিপাদ্যকে সামনে রেখে বিশ্ব শিক্ষক দিবস 2025 উদযাপন উপলক্ষে ফটিকছড়িতে এক র‍্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। 5 অক্টোবর দুপুরে ফটিকছড়ি উপজেলা পরিষদ মিলনায়তনে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ সেলিম রেজার সভাপতিত্বে আয়োজিত সভায় প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মোজাম্মেল হক চৌধুরী।
তো সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে সরকারের যে নির্ধারিত প্রতিপাদ্য এবং একই সাথে আমাদের যে উদ্দেশ্যে আজকে হয়েছে, আমরা শিক্ষকদের মর্যাদা যাতে সঠিকভাবে উন্নীত হয় সেটার জন্য আমরা সর্বস্তরে সবাই কাজকর্ম করব, এটার জন্য আমি সবাইকে আহ্বান জানাবো। একই সাথে আমরাও চেষ্টা করব আমাদের যে শিক্ষকবৃন্দ আছেন তারাও যাতে তাদের সঠিকভাবে নিজ দায়িত্ব পালন করেন।
বাংলাদেশ শিক্ষক সমিতি ফটিকছড়ি উপজেলা শাখার সাধারণ সম্পাদক ও ধর্মপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক মোহাম্মদ আলমগীরের পরিচালনায় সভায় বক্তব্য রাখেন উপজেলা একাডেমিক সুপারভাইজার একরাম হোসেন, উপজেলা সহকারী শিক্ষা অফিসার মোহাম্মদ আলাউদ্দিন সহ বিভিন্ন বিদ্যালয় ও মাদ্রাসা শিক্ষক সহ বিভিন্ন শিক্ষকবৃন্দ। আলোচনা সভা শেষে কেক কেটে দিবসটি উদযাপন করা হয় এবং উপজেলা পরিষদ প্রাঙ্গণ থেকে এক বর্ণাঢ্য র‍্যালি বের করা হয়।
প্রতিটি বছর অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে এই দিবসটি উদযাপন করা হয়। স্যারের সাথে পরামর্শক্রমে আজকের অনুষ্ঠান আমি শুরু করতে যাচ্ছি। সর্বপ্রথম আমি
আর আমরা যারা শিক্ষক, অনেক দাবি দাওয়া নিয়ে আলোচনা হয়েছে, অনেক কিছু হয়েছে। বিশ্ব শিক্ষক দিবসের সাথে আমরা শিক্ষক, আমরা তাদের সাথে তুলনা করছি।